একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
মানুষ পারে, মানুষই পারে। চোখ, মুখ, কান- এই তিন গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় অকেজো হয়ে গেলেও কাজকর্ম করেই মানুষ বাঁচতে পারে। এমন একজন মানুষ জিয়াউর রহমান। বাক, শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধী এই মানুষটি অযথা কখনো বসে থাকেন না। অন্ধ হলেও দিব্যি প্যাকেট সেলাই করতে পারেন, গরুর জন্য বিছালি কেটে দেন, ঘর ঝাড়ুও দিয়ে থাকেন। আর একটু ভালোভাবে বাঁচতে একটু সহানুভূতি কি পেতে পারেন না? ৪৫ বছর বয়সী জিয়াউর রহমানের বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার হেলাই গ্রামে। তার বাড়িতে গিয়ে জানা যায়, জন্ম থেকেই কথা বলতে পারেন না জিয়াউর, শুনতেও পারেন না। চোখে দেখতে পারতেন, তবে ঝাপসা। সেই অবস্থায় বড় হয়েছেন, পেতেছেন সংসার, কাজ করেই চালাতেন জীবন। তবে আফসোস, ১৫ বছর হল সেই শক্তিটাও আর নেই। দুনিয়াটা তার কাছে শুধুই অন্ধকার। জিয়াউর সম্পর্কে স্থানীয় মানুষের সঙ্গে কথা হলে তারা তার প্রশংসাই করেন।
ও চোখে দেখতে পারে না, কানও শুনতে পারে না, এবং পথে ঘাটে গেলে অ্যাক্সিডেন্ট করে, বিচলি টিচলি কাটে, আর ওই তোমার ওই প্যাকেট বানায় আন্দাজে।
সে কোনো রকম মনে করেন এই তার একটা সংসার নিয়ে কোনো রকম চালায়। তার ওয়াইফটা অনেক ভালো, সে ওয়াইফটাই তার মনে করেন দেখাশোনা করে, বুঝেছেন? তার ওয়াইফটাই মনে করেন আজ পর্যন্ত তার ঠিক হয়ে রেখেছে।
আন্দাজের উপরে উনি অনেক কাজ করে, উনি খুব ভালো মানুষ গ্রামের।
সরকারিভাবে সাহায্য করতে পারলে একটু ভালো হয় ভাই। উনি চোখে মুখে দেখতে পারে না তো, আন্দাজের পারে সব কিছু করে।
জিয়াউরের স্ত্রী ফুলমতি বেগম, দুই ছেলে মেয়ে নিয়ে তাদের টানাটানির সংসার। ফুলমতি বেগম চান সরকার যদি তাদের দিকে একটু সহায়তার হাত বাড়িয়ে দিত, তাহলে বেঁচে থাকাটা তাদের জন্য কিছুটা হলেও সহজ হতো।
ছেলেপেলে দুটো মানুষ করলাম, করে মেয়েরা বিয়ের উপযুক্ত হয়ে গেল, মেয়েরা বিয়ে দিলাম। মানে আপনার যে গরু পুষে আমার যে টাকাগুলো হলো, মেয়েরা বিয়ে দিয়ে আমি সব শেষ। এখন আমি খুব মানে দুর্গতির পারে সংসারটা আমি চালিয়ে নিয়ে যাই। সরকারে যদি আমার একটু হেল্প করে তাহলে আমি একটু পরিণতি উঠতে পারবো।
জিয়াউরের মা জাহানারা বেগম তার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে চিন্তায় থাকেন সবসময়।
ছোটোবেলায় তো ধরতে পারতাম না, মনে করতাম যে বড় হলে মনে হয় কথা মতা হলো বলবে কি কানে শুনবে। সামনে একটা মানুষ থাকে দেখো লাথি মেরে চলে যায়। কোনোদিন দুপুরে তরকারি থাকলো না, রাঁধতে বাড়তে পারলো না, এইরকম মনে খুব দূর অবস্থায় দিন যায়। আন্দাজে মনে ওই ঘরটা পরিষ্কার করে, এক ঘর মনে হয় কত বাজে ঝাড় দেবেন দিনের মধ্যে, ঝাড় দিয়েই যায়। আবার ওই খাট মাট গুছানো গাছানো, কাপড় চোপড় জুত করে ঘরের মধ্যে গুছালো করে থোয়া, সব উনি করে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।